দিনটিকে তিনি আমাদের জন্য দান করে গিয়েছেন। রত্ন যেমন করে দান করতে হয় তেমনি করে দান করেছেন। ওই দিনটিকে এই আশ্রমের কৌটোটির মধ্যে স্থাপন করে দিয়ে গেছেন। আজ কৌটো উদ্ঘাটন করে রত্নটিকে এই প্রান্তরের আকাশের মধ্যে তুলে ধরে দেখব। এখানকার ধূলিবিহীন নির্মল নিভৃত আকাশতলে যে নক্ষত্রমণ্ডলী দীপ্তি পাচ্ছে, সেই তারাগুলির মাঝখানে তাকে তুলে ধরে দেখব। সেই সাধকের জীবনের সাতই পৌষকে আজ উদ্ঘাটন করার দিন, সেই নিয়ে আজ আমরা উৎসব করি। এই সাতই পৌষের দিনে সেই ভক্ত তার দীক্ষা গ্রহণ করেছিলেন। সেই দীক্ষার যে কত বড় অর্থ, আজকের দিন কি সে কথা আমাদের কাছে কিছু বলছে? সেই কথাটি না শুনে গেলে কি জন্যই বা এসেছি আর কি নিয়েই বা যাব? সেই যেদিন তার জীবনে এই সাতই পৌষের সূর্য একদিন উদিত হয়েছিল, সেই দিনে আলো জ্বলেনি, জনসমাগমও হয়নি। সেই শীতের নির্মল দিনটি শান্ত ছিল, স্তব্ধ ছিল। সেই দিনে যে কি ঘটছে তা তিনি নিজেও সম্পূর্ণ জানেননি, কেবল অন্তর্যামী বিধাতা পুরুষ জানছিলেন। সেই যে দীক্ষা সেদিন তিনি গ্রহণ করেছিলেন, সেটি সহজ ব্যাপার নয়। সে শুধু শান্তির দীক্ষা নয়, সে অগ্নির দীক্ষা। তার প্রভু সেদিন তাকে বলেছিলেন, এই যে জিনিসটি তুমি আজ আমার হাত থেকে নিলে, এটি যে সত্য, এর ভার যখন গ্রহণ করেছ তখন তোমার আর আরাম নাই, তোমাকে রাত্রিদিন জাগ্রত থাকতে হবে। এই সত্যকে রক্ষা করতে তোমার যদি সমস্তই যায় তো সমস্তই যাক, কিন্তু সাবধান, তোমার হাতে আমার সত্যের অসম্মান না ঘটে। তার প্রভুর কাছ থেকে এই সত্যের দান নিয়ে তারপরে তিনি তো আর ঘুমোতে পারেননি। তার আত্মীয় গেল, ঘর গেল, সমাজ গেল, নিন্দায় দেশ ছেয়ে গেল। এত বড় বৃহৎ সংসার, এত মানি বন্ধু, এত ধনী আত্মীয়, এত তার সহায়, সমস্তের সঙ্গে বিচ্ছেদ ঘটে গেল, এমন দীক্ষা তিনি নিয়েছিলেন। জগতের সমস্ত আনুকূল্যকে বিমুখ করে দিয়ে এই সত্যটি তিনি দেশে দেশে, অরণ্যে পর্বতে ভ্রমণ করে বেরিয়েছেন। এই যে প্রভুর সত্য, এই অগ্নি রক্ষার ভার নিয়ে আর আরাম নাই, আর নিদ্রা নাই। রুদ্রদেবের সেই অগ্নি দীক্ষা আজকের দিনের উৎসবের মাঝখানে আছে, কিন্তু সে কি প্রচ্ছন্নই থাকবে? এই গীতবাদ্য কোলাহলের মাঝখানে প্রবেশ করে সেই ভয়ানাং ভয়াং ভীষণাং ভীষণানাং, যিনি তার দীপ্ত সত্যের বজ্রমূর্তি আজ প্রত্যক্ষ করে যাবে, গুরুর হাত হতে সেই যে বজ্রমুদ্যতং তিনি গ্রহণ করেছিলেন, এই সাতই পৌষের মর্মস্থান সেই বজ্র তেজ রয়েছে।
কিন্তু শুধু বজ্র নয়, শুধু পরীক্ষা নয়, সেই দীক্ষার মধ্যে কি ভরাভয় রয়েছে তাও দেখে যেতে হবে। সেই ধনী সন্তানের জীবনে যে সংকটের দিন এসেছিল তা তো সকলের জানা আছে। যে বিপুল ঐশ্বর্য রাজধর্মের মতো একদিন তার আশ্রয় ছিল, সেইটা যখন অকস্মাৎ তার মাথার উপরে ভেঙে পড়ে, তাকে মাটিতে মিশিয়ে দেবার উদ্যোগ করেছিল, তখন সেই ভয়ঙ্কর বিপদ পতনের মাঝখানে একমাত্র এই সত্য দীক্ষা তাকে আবৃত করে রক্ষা করেছিল। সেই দিন তার আর কোনো পার্থিব সহায় ছিল না। এই দীক্ষা শুধু যে দুর্দিনের দারুণ আঘাত থেকে তাকে বাঁচিয়েছিল তা নয়, প্রলোভনের দারুণতর আক্রমণ থেকে তাকে রক্ষা করেছিল। আজকের এই সাতই পৌষের মাঝখানে তার সেই সত্য দীক্ষার রুদ্র দীপ্তি এবং বরাভয় রূপ দুই রয়েছে। সেটি যদি আমরা দেখতে পাই এবং লেশ মাত্র গ্রহণ করতে পারি তবে ধন্য হব। সত্যের দীক্ষা যে কাকে বলে, আজ যদি ভক্তির সঙ্গে তাই স্মরণ করে যেতে পারি তাহলে ধন্য হব। এর মধ্যে ফাঁকি নেই, লুকোচুরি নেই, দ্বিধা নেই, দুই দিক বজায় রেখে চলবার চাতুরি নেই, নিজেকে ভোলাবার জন্য সুনিপুণ মিথ্যা যুক্তি নেই, সমাজকে প্রসন্ন করবার জন্য বুদ্ধির দুই চক্ষু অন্ধ করা নেই, মানুষের হাটে বিকিয়ে দেবার জন্য ভগবানের ধন চুরি করা নেই। সেই সত্যকে সমস্ত দুঃখ পীড়নের মধ্যে স্বীকার করে নিলে তারপরে একেবারে নির্ভয়, ধূলিঘর ভেঙে দিয়ে একেবারে পিতৃভবনের অধিকার লাভ। চিরজীবনের যে গম্যস্থান, যে অমৃত নিকেতন, সেই পথের যিনি একমাত্র বন্ধু, তাঁরই আশ্রয় প্রাপ্তি। সত্য দীক্ষার এই অর্থ। সেই সাধু সাধক তার জীবনের সকলের চেয়ে বড় দিনটিকে, তার দীক্ষার দিনটিকে এই নির্জন প্রান্তরের মুক্ত আকাশ ও নির্মল আলোকের মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছেন। তার সেই মহান দিনটির চারিদিকে এই মন্দির, এই আশ্রম, এই বিদ্যালয় প্রতিদিন আকার ধারণ করে উঠছে। আমাদের জীবন, আমাদের হৃদয়, আমাদের চেতনা একে বেষ্টন করে দাঁড়িয়েছে। এই দিনটিরই আহ্বানে কল্যাণ মূর্তিমান হয়ে এখানে আবির্ভূত হয়েছে এবং তার সেই সত্য দীক্ষার দিনটি ধনী ও দরিদ্রকে, বালক ও বৃদ্ধকে, জ্ঞানী ও মূর্খকে বর্ষে বর্ষে আনন্দ উৎসবে আমন্ত্রণ করে আনছে। এই দিনটিকে যেন আমাদের অন্যমনস্ক জীবনের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে না রাখি, একে ভক্তিপূর্বক সমাদর করে ভিতরে ডেকে নাও। আমাদের তুচ্ছ জীবনের প্রতিদিনের যে দৈন্য, তাকে সম্পদে পূর্ণ করো। হে দীক্ষাদাতা, হে গুরু, এখনো যদি প্রস্তুত হয়ে না থাকি তো প্রস্তুত করো, আঘাত করো, চেতনাকে সর্বত্র উদ্যত করো, ফিরিয়ে দিও না, ফিরিয়ে দিও না। দুর্বল বলে তোমার সভাসদদের সকলের পশ্চাতে ঠেলে রেখো না। এই জীবনে সত্যকে গ্রহণ করতেই হবে, নির্ভয়ে এবং অসংকোচে। অসত্যের স্তূপাকার আবর্জনার মধ্যে ব্যর্থ জীবনকে নিক্ষেপ করব না। দীক্ষা গ্রহণ করতে হবে, তুমি শক্তি দাও।
উদ্ধৃতি শেষ। মহর্ষি একদিন শান্তি, সত্য, মঙ্গল ও আনন্দকে তাঁর ব্যক্তিগত জীবনে এবং আমাদের সামষ্টিক জীবনে অর্জন করার সাধনা করেছিলেন। আজকের পৃথিবীতে প্রতিকূলতা ও বৈপরীত্যের প্রাবল্য তাই আরও জরুরি হয়ে ওঠে সেই মহাত্মার সাধনাকে নতুন করে উপলব্ধি করার। মহাত্মাদের উপলব্ধির একটি শাশ্বত মূল্য থাকে, সে কথা স্মরণে রেখে মহর্ষির সাধনাকে আমাদের জীবনে সার্থক করে তোলার একটি দায় ও দায়িত্ব স্বীকার করা প্রয়োজন। আমাদের ক্ষুদ্র উগ্র অহংকে যথাসাধ্য দূরে সরিয়ে আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়াবার প্রচেষ্টাটুকু যেন করতে পারি, এই হোক আজকের দিনে আমাদের সময়োপযোগী সাধন পন্থা। স্মরণ করি, রবীন্দ্রনাথ বলেছিলেন, সাতই পৌষ এই শান্তিনিকেতন আশ্রমকে সৃষ্টি করেছে এবং এখনো প্রতিদিন একে সৃষ্টি করে তুলছে। আজ আমাদের সমবেত অঙ্গীকার ও প্রভাতী প্রার্থনা হোক, মহর্ষি ও আশ্রম গুরুর সাধনা যেন কোনোভাবে ব্যর্থ না হয়, তাকে যেন আমরা আমাদের প্রাত্যহিক জীবন চর্চার মধ্যে দিয়ে রক্ষা করতে পারি।